Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি কলার বড়া। অনেক সময় দেখা যায় কলা অতিরিক্ত পেকে গেলে কেউ খেতে চায় না, সেই কলা দিয়ে আপনারা এই বড়া তৈরি করতে পারেন। বড়াগুলো হবে খুব সফট ও বাইরে থেকে হবে ক্রিস্পি আর ভেতরে হবে খুবই নরম। ছোট বেবিরাও এটা খেতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কলার বড়াগুলো তৈরি করতে হয়। বড়া তৈরি করার জন্য আমি এখানে পাকা কলা নিয়েছি চারটি। আমি এরকম টাইপের পাকা কলা নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি পাকা কলা দিয়েও করতে পারেন। কলাটা যত বেশি পাকা হবে এর বড়ার টেস্ট তত ভালো হবে, কারণ কলা বেশি পাকা হলে এটা মিষ্টি ভালো হবে। এরকম করে আমি মোট চারটা কলা নিয়েছি। কলাটা আমি প্রথমে ম্যাশ করে নেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কলাটা পারফেক্টলি ম্যাশ হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ চিনি। এখন চিনি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে চিনি গলে যখন একটু পানি পানি বের হয়ে যাবে, একটা লিকুইডি টেক্সচার চলে আসবে, সে পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো। হাফ কাপের বেশি চালের গুঁড়ো দেওয়া যাবে না। বাকিটা আমি দেব ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করতে যতটুকু ময়দা বা আটার প্রয়োজন ততটুকু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে টোটাল ময়দা লেগেছে থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ পৌনে এক কাপ। চেষ্টা করবেন চালের গুঁড়ো আর ময়দা দুইটা মিলিয়ে করতে, তাহলে বড়াগুলো অনেক সফট আর ক্রিস্পি হবে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর ফ্লেভারের জন্য দিয়েছি সামান্য একটু কালো জিরা আর হাফ কাপ নারিকেল কোড়া। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে ভালো মতো ফেটিয়ে নেব। যত ভালো করে ফাটানো হবে বড়াগুলো তত বেশি ফুলবে আর সফট হবে। ঠিক এরকম যখন একটা টেক্সচারে চলে আসবে সে পর্যায়ে আমরা ভাজতে চলে যাব। এর জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। বড়াগুলো ডুবো তেলে ভাজলে ভালো মতো ভাজা হয়, চারিদিকে সুন্দর মতো কালার আসে। এজন্য চেষ্টা করবেন ডুবো তেলে ভেজে নিতে। এখন অল্প অল্প করে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম হিটে এটা ভেজে নেব। চেষ্টা করবেন একই জায়গায় সবগুলো ড্রপ না ফেলতে, এতে করে একটা বড়ার গায়ের সাথে আরেকটা বড়া লেগে যাবে। আরও চেষ্টা করবেন ড্রপগুলো একটু গোল গোল করে ফেলতে, এতে করে বড়াগুলো দেখতে অনেক কিউট হবে, গোল গোল হবে। আমি বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যদি তেল পারফেক্টলি গরম না হয় তাহলে কিন্তু বড়াগুলো এত সুন্দরভাবে ফুলবে না, চ্যাপটা হয়ে যাবে। তাই তেলটাও মোটামুটি পারফেক্টলি গরম করতে হবে, দেন ড্রপ ফেলতে হবে। আবার তেল যদি অতিরিক্ত গরম হয় তাহলে বড়াগুলোর ওপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। ঠিক একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। এই তো কথা বলতে বলতে আমার বড়াগুলো অলমোস্ট ভাজা শেষ। এখন বড়াগুলো তেল ঝরিয়ে কিচেন টিস্যুর ওপর উঠিয়ে নেব। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলকো হয়েছে। ভালো মতো ব্যাটার তৈরি হলে আপনাদের বড়াগুলো এরকম ফুলকো হবে। এই তো আমাদের কলার বড়া একদম রেডি। এটা দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার। খুবই স্পঞ্জি, সফট আর বাইরে ক্রিস্পি একটা বড়া হয়েছে। এই তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।